জাতীয় সামাজিক সহায়তা প্রকল্পে নথিভুক্ত একশো পাঁচ জনকে চল্লিশ হাজার টাকার আর্থিক সহায়তা প্রদান করল ধূপগুড়ি পুরসভা। মঙ্গলবার ধূপগুড়ি পুরসভার এক অনুষ্ঠানের মধ্য দিয়ে পুরো এলাকার ষোলোটি ওয়ার্ডের উপভোক্তাদের হাতে এদিন চেক তুলে দেওয়া হয়। জানা গিয়েছে, রাজ্য সরকারের তরফে জাতীয় সামাজিক সহায়তা প্রকল্প চালু করা হয়েছে। পরিবারের একমাত্র উপার্জনকারী বিয়োগ ঘটলে সেই পরিবার এই প্রকল্পে আবেদন করতে পারে। সেই হিসেবে পুরো এলাকার একশো পাঁচ জন উপভোক্তা এই প্রকল্পে আবেদন জানিয়েছিল। তাদের এই প্রকল্পের চল্লিশ হাজার টাকার চেক তুলে দেওয়া হয়। পুর প্রশাসক মণ্ডলীর ভাইস চেয়ারম্যান রাজেশ কুমার সিং বলেন, যারা ভারতীয় অর্থাৎ যারা জাতীয় সামাজিক সহায়তা প্রকল্পে আর্থিক সহায়তার আবেদন জানিয়েছিল, পুরো এলাকার একশো পাঁচ জন উপভোক্তা আবেদন জানিয়েছিলেন, এদিন তাদের হাতে চেক তুলে দেওয়া হয়। উল্লেখ্য, দীর্ঘদিন ধরে এই প্রকল্পের টাকা আটকে ছিল। পুরসভার তরফে জলপাইগুড়ি জেলা শাসক সাথে যোগাযোগ অর্থাৎ তার সাথে যোগাযোগ করে দ্রুত সমস্যা মেটানোর উদ্যোগ গ্রহণ করা হয়। পরবর্তীতে প্রকল্পের টাকা পুরসভার হাতে আসতেই উপভোক্তাদের হাতে পুরসভার তরফে তুলে দেওয়া হলো।
আজকে একশো পাঁচজন বেনিফিশিয়ারি ধূপগুড়ি ষোলোটি ওয়ার্ডে যারা এডিএফসি এর চল্লিশ হাজার টাকা করে সাময়িক সহায়তা প্রকল্পে যারা অ্যাপ্লাই করেছিলেন, প্রত্যেককে আজকে অনলাইনে মাননীয় মুখ্যমন্ত্রী অনুপ্রেরণায় ধূপগুড়ি পৌরসভার যারা বাসিন্দা, যারা অ্যাপ্লাই করেছেন, যাদের অ্যাপ্রুভ হয়েছে, তাদেরকে আজকে প্রতীকীভাবে চেক তুলে দেওয়া হলো এবং এদের প্রত্যেককেই অনলাইনে তাদের টাকাটা ইমিডিয়েটলি এক দুদিনের মধ্যে ঢুকে যাবে। আমরা যেটা বলেছি যে যেহেতু অ্যাকাউন্ট নাম্বারটা অনেক পুরনো, সেহেতু হয়তোবা কারো ব্যাংক যদি বন্ধ থাকে, অ্যাকাউন্ট যদি বন্ধ থাকে, সেটাকে ঠিকঠাক করে নেওয়ার জন্য যাতে তারা দ্রুততার সাথে টাকাটা পায় এবং যাতে কোনো ব্যাংকে ফ্রড না হয়। আজকে প্রত্যেকটা বেনিফিশিয়ারিকে অনুরোধ করে বলা হলো, আমাদের ফাইন্যান্স অফিসার, আমাদের আশিস রায় এবং ধূপগুড়ি পৌরসভার সকল টিম মিলে আজকে আমরা এই কাজটা করলাম।